দেখেন কতটা প্রিমিয়াম জোস এক একটা কালেকশন, কালারগুলো দেখেন। সুতি ঘরে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফার যাবে। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ওড়নাগুলো থাকবে, ওড়নার চারপাশে আপনার টার্সেল করা থাকবে। দেখেন কতটা প্রিমিয়াম। সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42, হাতাটা থাকবে মাইক হাতা। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেটে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Sutighor থেকে। আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় থ্রি পিসের কালেকশন। আমাদের থ্রি পিসগুলো থাকবে দুবাই সিল্কের মধ্যে, সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। কথা না বাড়িয়ে আমি এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিব। আপনারা জানেন আমরা মূলত পাইকারি করি, যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেটে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। আজকে থাকবে আপনার জন্য ধামাকা একটি অফার। অফারটি হচ্ছে আগের প্রাইস ছিল 1250 টাকা, বর্তমান প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। তো এই অফারটি পেতে হলে অবশ্যই সুতিঘরে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। আর পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার থাকবে অথবা আমাদের ইনবক্স করলে আমরা পাইকারি প্রাইসটা বলে দিব। মাত্র 1100 টাকায় এই নতুন নতুন ড্রেসগুলো পেতে হলে অবশ্যই সুতিঘরে ইনবক্স করবেন অথবা WhatsApp number দিয়ে আপনারা যোগাযোগ করবেন, অর্ডারটি করে দেবেন। দেখেন কতটা সুন্দর এক একটা ড্রেস থাকবে। ওড়নাটা দেখেন অর্গানজার মধ্যে ওড়নাগুলো থাকবে, ওড়নার চারপাশে আপনার টার্সেল করা থাকবে। দেখেন কতটা প্রিমিয়াম এক একটা ড্রেস, মাত্র 1100 টাকা দিয়ে দিচ্ছে Sutighor stock clearance offer. Stock clearance অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। 1250 টাকা ড্রেস মাত্র 1100 টাকা, 1250 টাকা ড্রেস মাত্র 1100 টাকা। ডিজিটাল প্রিন্টের দুবাই সিল্কের থ্রি পিস, সামনে পিছনে দুই পাশে প্রিন্ট করা থাকবে। সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42, হাতাটা থাকবে মাইক হাতা। আর প্যান্টগুলো থাকবে দেখেন কতটা চমৎকার এক একটা প্যান্ট, এগুলো হচ্ছে প্লাজো, দেখেন কতটা সুন্দর এক একটা। আর ওনারা থাকবে অর্গানজার মধ্যে, সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাচ্ছে। সুতি ঘরে দিচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, তো আমাদেরকে অর্ডার করে দিবেন। সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত আর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। Sutighor দিচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার। তো যারা যারা নেবেন খুব দ্রুত আমাদেরকে অর্ডার করে দিবেন। আমাদের WhatsApp নাম্বার থাকবে, চাইলে আপনারা ওইখানে অর্ডারটা করে দিতে পারবেন, অথবা আপনারা চাইলে ইনবক্সে আমাদেরকে অর্ডার করে দিতে পারবেন। মাত্র 1100 টাকা থ্রি পিস দিয়ে দিচ্ছে সুতি ঘরে। দেখেন কতটা সুন্দর এক একটা ড্রেস, কতটা প্রিমিয়াম এক একটা ড্রেস। এগুলো হচ্ছে দুবাই সিল্কের মধ্যে, সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত আর লংটা থাকছে 42। প্রাইসটা থাকছে মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকা ড্রেসগুলো নিতে হলে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন অথবা আমাদের WhatsApp নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও যোগাযোগ করে নিতে পারবেন। আর পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাচ্ছে, কারণ আমরা সুতিঘরে স্টক ক্লিয়ারেন্স অফারটা দিয়ে দিচ্ছি। তো যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের WhatsApp নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও যোগাযোগ করতে পারবেন। মাত্র 1100 টাকা। পাইকারির ক্ষেত্রে প্রাইসটা আরো কমে যাবে। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের WhatsApp নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও যোগাযোগ করতে পারবেন। মাত্র 1100 টাকা ড্রেস পেতে হলে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। আর এই অফারটা থাকবে খুব সীমিত সময়ের জন্য, এই ভিডিওতেই থাকবে এই অফারটা, খুবই সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে, স্টক ক্লিয়ারেন্স অফারটা। যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন মাত্র 1100 টাকায়। আর সর্বনিম্ন 12 পিস ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমে যাবে। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের WhatsApp নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও যোগাযোগ করতে পারবেন। দুবাই সিল্কের থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে সাইজ থাকবে 36 থেকে 48। হাতাগুলো পাবেন মাইক হাতা, আর প্যান্টগুলো পাচ্ছেন আপনারা প্লাজো কাট প্যান্ট। দেখেন কতটা সুন্দর আর প্রিমিয়াম এক একটা ড্রেস থাকবে, দেখেন কতটা সুন্দর কালার। আর ওড়নাটা থাকবে আপনার অর্গানজার মধ্যে 5 হাত, দেখেন কতটা লং একটা ওড়না থাকবে। আর এগুলা চারপাশে আপনার টার্সেল করা থাকবে। মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকা ড্রেস পেতে হলে দুবাই সিল্কের থ্রী পিস সুতিঘরে ইনবক্স করে দিবেন, অথবা WhatsApp নাম্বার থাকবে, চাইলে আপনারা ওইখানেও যোগাযোগ করতে পারবেন। স্টক ক্লিয়ারেন্স অফার, এই অফারটা থাকবে খুবই সীমিত সময়ের জন্য। যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, অথবা আমাদের WhatsApp number থাকবে, চাইলে আপনারা ওইখানেও আমাদেরকে অর্ডারটা করতে পারবেন। মাত্র 1100 টাকা প্রত্যেকটা ড্রেস। আজকে এই ভিডিও থেকে যেটা নেবেন মাত্র 1100 টাকা। দেখেন কতটা প্রিমিয়াম জোস এক একটা কালেকশন, কালারগুলো দেখেন মাথা নষ্ট কালেকশন দেখেন। তো এইগুলা ড্রেস পেতে হলে অবশ্যই সুতিঘরের সাথে থাকবেন। মাত্র 1100 টাকা দিয়ে দিচ্ছি আমরা স্টক ক্লিয়ারেন্স অফার। প্যান্টগুলো থাকবে প্লাজো কাট, আর ওড়না থাকবে অর্গানজার মধ্যে। সাইজ থাকবে 36 থেকে 48, লং থাকবে 42। পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা চাইলে আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেট আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। তো প্রত্যেকটা ড্রেসেরই সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। 1100 টাকা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছে সুতিঘরে। তো যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এগুলো হচ্ছে একেবারে নতুন কালেকশন, একেবারে নতুন কালেকশন আমরা নিয়ে আসছি সুতিঘরে। তো যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের WhatsApp আপনারা অর্ডারটা করে নিতে পারবেন। আর পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। যারা পাইকারি প্রাইস জানতে চাচ্ছেন আমাদের ইনবক্স করবেন, অথবা আমাদের WhatsApp number থাকবে, ওখানে আমরা পাইকারি প্রাইসটা বলে দিব। আর যারা আমাদের সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেট আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমে যাচ্ছে। Sutighor কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারটা দিয়ে দিচ্ছে। তো আপনারা সরাসরি খুব দ্রুত এগুলো নিয়ে নেন। অফারটি পেতে হলে খুব দ্রুত অর্ডারটা করে দিবেন। এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, আর এই ভিডিওর মাধ্যমেই আমাদের এই অফারটা থাকবে। মাত্র 1100 টাকা থ্রি পিস দিয়ে দিচ্ছি আমরা। আগের প্রাইস ছিল 1250 টাকা, বর্তমান প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।